আজ যদি আপনার হৃদয়ে এই কথাগুলো শুনে কাঁদে, জানবেন আপনি জীবনের সেই সত্যি অনুভব করছেন যা আপনাকে প্রার্থনার পথে নিয়ে যাবে। এখনই উঠে দাঁড়ান, হাত জোড় করুন, চোখ বন্ধ করে কৃতজ্ঞতার প্রথম প্রার্থনাটি করুন। যেই ধর্মকেই আপনি বিশ্বাস করেন, মনে রাখবেন সেই সৃষ্টিকর্তা আপনাকে ভালোবাসেন। তিনি আপনার প্রতিটা কষ্ট দেখছেন, প্রতিটা কান্না শুনছেন। শুধু তার কাছে মাথা নত করে বলুন, তোমার ইচ্ছেতেই আমি বেঁচে আছি, আমাকে শক্তি দাও যাতে আমি তোমার আলো ছড়িয়ে দিতে পারি। প্রতিদিন সকালে উঠে যে ঈশ্বর, গড বা আল্লাহকে আপনি বিশ্বাস করেন তাকে কৃতজ্ঞতা জানান। এটি আপনার মনকে শান্ত ও ইতিবাচক রাখবে এবং সারা দিনের জন্য আপনাকে শক্তি দেবে। কৃতজ্ঞতা প্রকাশের সময় বলুন এই তিনটি কথা। এক, হে মহাবিশ্ব, আজকের নতুন দিনের জন্য তোমাকে ধন্যবাদ। দুই, তোমার আশীর্বাদে আমার জীবন আলোয় পূর্ণ, আমাকে সঠিক পথে চালিত করো। তিন, তোমার উপর আমার পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে, আমাকে শান্তি ও প্রাচুর্য দাও। এইভাবে প্রতিদিন শুরু করলে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। প্রতিদিন সকালে উঠে এই তিনটি অ্যাফার্মেশন বাক্য বলুন। এক, আমি আজ নতুন সুযোগ ও সম্ভাবনার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আমাকে সর্বোচ্চ সুখ ও প্রাচুর্য দেবে। দুই, আমি কৃতজ্ঞ আমার জীবনের সব আশীর্বাদের জন্য। আমার কাছে যা আছে তা আরো ভালো কিছুকে আকর্ষণ করবে। তিন, আমি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং আমার স্বপ্ন পূরণের জন্য যোগ্য। আজকের দিনটি আমার জন্য সফল এবং আনন্দময় হবে। এই বাক্যগুলি প্রতিদিন বলবেন, আপনার মনোভাব ইতিবাচক হবে এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ আরো গভীর হবে। জীবনের প্রতিটা অন্ধকার মেঘের পিছনে লুকিয়ে থাকে এক টুকরো রোদ। যখন আপনার মন ভেঙে যায়, তখন আপনার চারপাশ থেকে সমস্ত আশা শেষ হয়ে যায়। তখনই মহাবিশ্ব একটি নীরব বার্তা পাঠায়, তোমার সময় আসছে। এই সময়টি সব সময় ধন সম্পত্তি আর প্রাচুর্যের সংকেতে পূর্ণ। আজ আমরা সেই দশটি সংকেতের কথা বলবো যা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ধন সম্পদ আর সুখ আসতে চলেছে। এক, আপনার জীবনের যাত্রাপথে যখন অপ্রত্যাশিত সুযোগ আসে, এটি মহাবিশ্বের একটি শক্তিশালী সংকেত। পুরাণে বলা হয়েছে, যেখানে সুযোগ আসে সেখানেই লক্ষ্মীর অধিষ্ঠান। দুই, যদি আপনি কোনো কারণ ছাড়াই এক অদ্ভুত শান্তি অনুভব করেন, তবে জানবেন এটি ঈশ্বরের আশীর্বাদ। এই সময় ধ্যান করুন, কারণ এই শান্তি আপনার ধন সম্পত্তির আগমনের পূর্বাভাস। তিন, যদি দেখেন পাখির ডাকে ভোর হয়, ফুলের গন্ধে মন ভরে যায়, তবে বুঝবেন মহালক্ষ্মী আপনার বাড়ির দিকে তাকিয়ে আছেন। শাস্ত্রে বলা হয়েছে প্রকৃতি ঈশ্বরের ভাষা। চার, আপনি যদি স্বপ্নে সোনার আভা, জলের প্রবাহ বা শঙ্খ দেখতে পান, এটি মহাবিশ্বের সরাসরি বার্তা। স্বপ্নে দেখা প্রতিটি চিহ্নই একটি নতুন জীবনের সূচনা। পাঁচ, যদি দেখেন আপনার চারপাশের মানুষ হঠাৎ করে আপনাকে শ্রদ্ধা করছেন বা ভালোবাসছেন, তবে বুঝবেন এটি মহাবিশ্বের আশীর্বাদ। ছয়, কোনো জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাওয়া মানেই মা লক্ষ্মীর আগমন। এই সময় সেই অর্থ সঠিক কাজে ব্যবহার করুন। সাত, যখন আপনি নিজেকে ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ মনে করেন, তখন জানবেন আপনি প্রাচুর্যের জন্য প্রস্তুত। কৃতজ্ঞতা মহাবিশ্বকে আকৃষ্ট করার শক্তিশালী মাধ্যম। আট, যখন আপনার জীবনে নতুন এবং ইতিবাচক সম্পর্ক তৈরি হয়, এটি মহাবিশ্বের ইঙ্গিত যে আপনি সঠিক পথে রয়েছেন। নয়, আপনার মধ্যে যদি হঠাৎ করে দৃঢ় আত্মবিশ্বাস তৈরি হয়, তবে বুঝবেন এটি মহাবিশ্বের এক শক্তিশালী সংকেত। দশ, যখন আপনার মনে হয় আপনার সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে, তখন সেটি সত্যিই পূরণ হয়। বিশ্বাস রাখুন। মহাবিশ্বের সঙ্গে সংযোগ করার পাঁচটি ধাপ। এক, প্রতিদিন দশ মিনিট ধ্যান করুন। দুই, প্রতিটি সকালে অন্তত পাঁচটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। তিন, কি চান তা পরিষ্কারভাবে জানান। চার, অল্প হলেও দান করুন, এটি মহাবিশ্বে শক্তি ফিরিয়ে দেয়। পাঁচ, নিজের প্রতি এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখুন। এই মহাবিশ্ব আমাদের কিছু চায় না, শুধু চায় আমরা তাকে স্মরণ করি। প্রতিদিন সকালে উঠে যদি একবার বলেন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে আজকের দিনটা উপহার দেওয়ার জন্য, তাহলে দেখবেন আপনার জীবনটাই বদলে যাবে। কারণ কৃতজ্ঞতা কোনো বড় বড় প্রার্থনার অপেক্ষা করে না, এটা ছোট্ট এক মুহূর্তেই মহাবিশ্বের দরজা খুলে দেয়। কোনোদিন ভাঙাচোরা রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় সবাই যেন এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়ছি। তখন মনটা বিষণ্ণ হয়ে যায়, চারপাশটা কেমন অন্ধকার লাগে। কিন্তু জানেন কি, ঠিক এই সময়ই মহাবিশ্ব আপনাকে কিছু সংকেত পাঠায়। সেই সংকেতগুলো যা আপনার জীবনের অন্ধকার মেঘ সরিয়ে সূর্যের আলো নিয়ে আসবে। ধন সম্পত্তি, প্রাচুর্য এবং সাফল্য, এগুলো কি শুধুই কপালের খেলা, নাকি এর পিছনে কোনো অদৃশ্য শক্তির হাত রয়েছে? মহাবিশ্ব সবসময় আমাদের সঙ্গে কথা বলেন, কিন্তু আমরা কি সেই বার্তাগুলো শুনতে পাই? যখন জীবনের বাঁকে বাঁকে হঠাৎ করে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, যখন একের পর এক দরজা খোলার মতো মনে হয়, তখন বুঝে নিন মহাবিশ্ব আপনাকে ধনী এবং প্রাচুর্যময় জীবনের দিকে ডাকছে।
আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে মনে হয়েছে সব হারিয়ে গেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে কোনো এক অলৌকিক ঘটনা আপনার জীবন বদলে দিয়েছে?